সালামু আলাইকুম, আমি Engr. Md. Arshadul Hoque। আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটা ট্রিক্স বলবো, বিশেষ করে যিনারা আপনারা যিনারা অ্যাপার্টমেন্ট কিনবেন তাদের জন্য খুবই ছোট্ট একটা ট্রিক্স, বাট খুবই ইফেক্টিভ আপনাদের ফ্ল্যাট সিলেকশনের ক্ষেত্রে, ইভেন সেটার প্রাইসিং নেগোসিয়েশনটা ভালো করার জন্য। ছোট্ট ট্রিক্সটা হচ্ছে, আমাদের নির্মাণ যে বিধিমালা আছে, আমরা জানি যে ঢাকা ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট, আপনারা যদি দেখেন আমাদের যে গ্যাজেটটা আছে, এই গ্যাজেটটাতে আমাদের অনেকগুলো নিয়ম বা বিধান আছে এখানে লেখা আছে, যেটা বাংলাদেশ সরকারের গ্যাজেট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে প্রকাশিত। তো এখানে অনুমোদনের একটা প্রক্রিয়াটাতে একটা কথা লেখা আছে, সেটাকে বলা হয় Occupancy Certificate. Occupancy সার্টিফিকেটের বিষয়টা কি, যে আপনি কোনো একটা ল্যান্ডের উপরে কতটুকু এরিয়া অকুপাই করতে পারবেন বা আপনি কতটুকু এরিয়া ভোগ করতে পারবেন। দেখা গেল যে কোনো একটা জায়গাটাতে আমি যদি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে বলি তাহলে সুবিধা হবে, যে আমরা মানে একটা জায়গাতে এরিয়া কতটুকু পাবো সেটাও আমাদের বিধিতে উল্লেখ আছে। আমি যদি বলি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নির্মাণ বিধিমালার একত্রিশ নম্বর পেজে সেটব্যাক কত হবে, তারপরে চুয়াত্তর নম্বর পেজে এবং এখান থেকে পঁয়ত্রিশ নম্বর পেজে যে ল্যান্ডের পরিমাণ এবং ল্যান্ডের পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তার উপর ডিপেন্ড করে সেখানে ফারের যে ক্যালকুলেশনটা আসবে, ফ্লোর এরিয়া রেশিওর যে ক্যালকুলেশনটা আসবে, সেই এরিয়া অনুযায়ী আপনি টোটাল কতটুকু এরিয়া অকুপাই করতে পারবেন। এখন এটা আমি কেন বলতেছি, এটা রিজনটা হচ্ছে যে আপনার অধিকাংশ ডেভেলপাররা যেটা করে যে আপনার ক্যালকুলেশন এরিয়া অনুযায়ী, মানে আপনার প্লটের এরিয়া এবং রাস্তার যে মেজারমেন্ট, সেই মেজারমেন্ট অনুযায়ী ফারের ভিত্তিতে যতটুকু এরিয়া পাওয়ার কথা, ওনারা বিল্ডিংয়ের তলাটা বাড়ানোর জন্য, ধরেন কোনো একটা জায়গাতে সাততলা হবে, ওনারা এখন দশতলা করার জন্য কি করে, বিল্ডিংয়ের বিভিন্ন জায়গাতে ভয়েড দেখিয়ে টোটাল যে এরিয়াটা পাওয়ার কথা সেই এরিয়াটা সাততলার জায়গাতে দশতলা করে ডিস্ট্রিবিউট করে দেয়। এতে কি হয়, বিল্ডিংটা শ্রিঙ্ক হয়ে আসে, ন্যারো হয়ে আসে। আপনার বিধিতে যদি সেটব্যাক দেখা গেল থ্রি মিটার থ্রি মিটার করে মানে সম্মুখে পশ্চাতে ছাড়ার কথা আছে, বাট বিল্ডিংটা হাই রাইজড করার কারণে দেখা গেল সেটাকে আপনার শ্রিঙ্ক করানো হচ্ছে। কেন? এবং আপনার টোটাল বিল্ডেবল এরিয়া ফিক্সড হওয়ার কারণে তারা বিল্ডিংয়ের বিভিন্ন অনুমোদিত যে ড্রয়িং, সেই অনুমোদিত ড্রয়িংয়ে ভয়েড দেখিয়ে তারা ওই এরিয়াটা সাততলার জায়গাতে দশতলাতে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে।
এখন আপনি যখন এই যে অনু মানে রাজউক অথবা আরডিএ সিডিএ কর্তৃক অনুমোদন যে ড্রয়িংটা পাচ্ছেন, সেই ড্রয়িংয়ের সাথে ফিল্ডে যেই ওয়ার্কিং ড্রয়িং বা যেটা এক্সিকিউশন যে ড্রয়িংটা আছে, সেই ড্রয়িংটা যদি ম্যাচ করান, দেখবেন যে অনেক ভিন্নতা আছে। That means আপনার সেই অ্যাপার্টমেন্টে অনুমোদন অনুমোদিত এরিয়ার বাইরে অনেক অবৈধ এরিয়া আছে। এই অবৈধ এরিয়া যদি থাকে, আপনার বিল্ডিংয়ের যদি কখনো কোনো সময় লোন নিতে হয় অথবা কোনো কারণে অথরিটি যদি মনে করে, রাজউক, আরডি বা সিডিএ যদি মনে করে, ওকে ফাইন, আমি বিল্ডিংটা ভিজিটে যাব, দেখব যে এইটা অনুমোদিত এরিয়ার সাথে ওয়ার্কিং যেই মানে বিল্ডিংটা যেটা করা হয়েছে সেটা ঠিক আছে কিনা। যদি ফ্লোরের এরিয়া বা আদার্স জায়গাগুলো যদি মেজারমেন্টে ঠিক না পায়, তাহলে আপনি কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য Occupancy Certificate টা পাবেন না। যদি না পান, তার মানে এটার মানে হচ্ছে আপনার বিল্ডিংটা অবৈধ। এই পয়েন্টটা আমি কেন বললাম, যদিও আমাদের বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট বিল্ডিং যেটা করা হয় অনুমোদন এরিয়ার অনুমোদন যে ড্রয়িংটা থাকে বা রাজউক আরডিএ যে শিটটা থাকে সেটার সাথে সাংঘর্ষিক করে যে যার মতো করে সেটব্যাকের ভিতরে আমরা এরিয়া বাড়ায় নিই। তো আমি এটা এই কারণে বললাম যে এই ট্রিক্সটা যখন আপনি কোনো ডেভেলপারের সাথে নেগোসিয়েশনে যাবেন, আপনি যখন ওনার উপরে এই দায়বদ্ধতা দিবেন, হ্যাঁ ওকে ফাইন আমি বিল্ডিংটা নিব, বাট Occupancy Certificate টা দেওয়ার রেসপন্সিবিলিটি আপনার, বা এই জিনিসটা যে আপনি জানেন, এটা জানা মানেই দেখবেন যে তখন, কারণ বৈধ জিনিসের একটা প্রাইস থাকে আর অবৈধ জিনিসের প্রাইস স্বাভাবিকভাবে একটু কম থাকে। এটা আপনাদের জন্য আজকে ছোট্ট একটা ট্রিক্স। আপনারা যারা অ্যাপার্টমেন্ট কিনবেন বা কেনার প্ল্যান করছেন, নিঃসন্দেহে আপনারা এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন। আর যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। Thank you so much.